একটা পেজে অডিয়েন্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই অডিয়েন্সকে আপনি কিভাবে গ্রো করবেন, আপনার পারপাসটা কি, আপনার পেজের যে পারপাস, সেই পারপাসটা আসলে কি? আপনি আসলে বিজনেস পারপাস এই আপনার পেজটা ক্রিয়েট করছেন, কিংবা আপনার এই পেজ থেকে কোনো কন্টেন্ট দিয়ে কন্টেন্ট মনিটাইজ করে ইনকাম করতে চাচ্ছেন। যদি আপনি এরকম হয় যে আপনার পেজটাকে আপনি মনিটাইজ করে সেই মনিটাইজ করে ইনকাম করতে চাচ্ছেন, তাহলে আপনার সেই পেজটাকে অবশ্যই অর্গানিক্যালি ফলোয়ার বাড়াতে হবে। আপনি যদি চান সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন চালিয়ে সে আপনি অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে পারবেন। দ্বিতীয়ত আপনি চাইলে কাজের মাধ্যমে আস্তে আস্তে ডে বাই ডে আপনার ফলোয়ারগুলো বাড়তে পারবে। যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হয়, কন্টেন্ট যদি ভালো হয়, তাহলে অবশ্যই আপনার কন্টেন্টের থ্রুতেই আপনার পেজে অনেক ফলোয়ার চলে আসবে আস্তে আস্তে একটা সময় পরে। তবে এটা অবশ্যই সময় সাপেক্ষ। এবং দ্বিতীয়ত আপনি যদি বিজনেস পারপাস আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকেন বা পেজটা ক্রিয়েট করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে বট ফলোয়ার নিতে হবে। যদি বট ফলোয়ার নেন তাহলে ইনস্ট্যান্ট কোনো একটা কাস্টমার বা কোনো একটা ভিজিটর আপনার পেজে আসলে তার ট্রাস্টের জায়গা তৈরি হবে, যে সে মনে করবে যে না, এই পেজটা অনেক বড় একটা পেজ বা এই পেজে যথেষ্ট পরিমাণে ফ্যান ফলোয়ার আছে, তো এই পেজ থেকে আমি কোনো কিছু প্রোডাক্ট অর্ডার করতে পারি কিংবা কোনো ধরনের সার্ভিস নিতে পারি, একটা ভরসার জায়গা তৈরি হবে। তো এই জন্য আর কি আপনি যদি বিজনেস পারপাস একটা পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বট ফলোয়ার দিয়ে শুরু করতে হবে। এবং আপনি যদি মনে করেন ইনকাম করবেন, মনিটাইজ করে ইনকাম করবেন, তাহলে আপনি অবশ্যই অর্গানিক্যালি ফলোয়ার বাড়াতে পারবেন।